নমস্কার, আমি dr nityananda pal। আমার grameen homeo চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সেই আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। অর্থাৎ বন্ধুরা, বিগত দিনে যেসব ভিডিওগুলো আমি আপলোড করেছি সেই ভিডিওগুলো নিশ্চয়ই আপনার মনোযোগ সহকারে দেখেছেন এবং আজকের যে ভিডিওতে আমি গ্যাস অ্যাসিড রোগ সম্বন্ধে আলোচনা করব, গ্যাস অ্যাসিডের ঔষধ সম্বন্ধে আলোচনা করব, এই ভিডিওটাও আপনার মনোযোগ সহকারে দেখবেন। হ্যাঁ বন্ধুরা, এই গ্যাস অ্যাসিড যেহেতু রোজকার বা প্রতিনিয়ত একটা রোগ, এই রোগ সম্বন্ধে কিন্তু আমরা নানান প্রকার লক্ষণভিত্তিক নতুন নতুন homeopathy ঔষধ সম্বন্ধে আলোচনা করে থাকি। অতএব এই ভিডিওটা আপনার মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করে দেখবেন না বা টেনে টেনে দেখবেন না। আপনার অনেক সময় অনেক দিকে দিয়েছেন বন্ধুরা, আজকে নাহলে 10 মিনিট সময় দিয়ে আপনার রোগের ঔষধটাকে আপনি জেনে নিন। দেখবেন আগামী ভবিষ্যতে আপনি কিন্তু সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন বা আপনার পরিবারকে আপনি সুস্থ রাখতে পারবেন। তাহলে চলুন, এই গ্যাস অ্যাসিডের হোমিও ঔষধ সম্বন্ধে জানার পূর্বে আমরা আজকে জেনে নেব গ্যাস অ্যাসিডটা হয় কেন। এটা কিন্তু প্রত্যেকেই কম বেশি জানেন যে গ্যাস অ্যাসিডটা কেন হয়। এই গ্যাস অ্যাসিডের জন্য কিন্তু রোগী নিজে অনেকটা পরিমাণে দায়ী, এটা কিন্তু অস্বীকার করলে চলবে না। কারণ বর্তমান দিনে যেসব লাইফস্টাইলে খাওয়া দাওয়ার, অতিরিক্ত রিচ ফুড, তৈলাক্ত পদার্থ ভক্ষণ এবং প্রতিযোগিতামূলক পেট ভর্তি করে খাওয়া দাওয়ার, এই পেট ভর্তি করে খাওয়া দাওয়ারের জন্যই কিন্তু আর অতিরিক্ত রিচ ফুডের জন্যই কিন্তু গ্যাস অ্যাসিড অম্ল এই রোগগুলো কিন্তু বাসা বাঁধতে থাকে। এবং দিনের পর দিন এরকম যদি গ্যাস অ্যাসিড অম্ল বাসা বাঁধতে থাকে শরীরের মধ্যে, তখন কিন্তু আমাদের লিভারে বা যে পাকস্থলী আছে সেখানে অতিরিক্ত অম্ল সঞ্চয়জনিত কারণে সেখানে আলসার সৃষ্টি হতে পারে এবং অতিরিক্ত যে অ্যাসিড বা অম্ল সেটা আমাদের টক ঢেকুর আকারে প্রকাশ পেতে পারে, আবার গলা বুক জ্বালা আকারেও প্রকাশ পেতে পারে। হ্যাঁ বন্ধুরা, গ্যাস অ্যাসিড অম্ল রোগ হলে আমরা নিজেরাই কিন্তু অনেকটা পরিমাণে বুঝতে পারি। পায়খানা ঠিকমতো হয় না, অতিরিক্ত পরিমাণে টক ঢেকুর হয়, গলা বুক জ্বালা করে, টক বমি হতে পারে, সঙ্গে টক ঢেকুর সহ দাঁত টকে যাওয়া, এরকম কিন্তু নানান প্রকার উপসর্গ আমাদের মধ্যে দেখা দেয় এবং আমরা কষ্ট পেতে থাকি। আবার দিন দিন যখন এই রোগগুলো পুরনো আকার ধারণ করে তখন কিন্তু এইসব রোগগুলো এত সহজে নিয়ন্ত্রণ হতে চায় না। তখন আপনি দামি দামি র্যানটাক, জেনটাক, ফ্যানটাক, ওমেজ, ওমেজ ডি, প্যান ডি, প্যান 40 এইরকম অ্যালোপ্যাথিক ট্যাবলেটগুলো কিন্তু আপনি সংগ্রহ করেন বা গ্রহণ করতে থাকেন। ফলে এইসব নামি দামি যখন আপনি অ্যান্টাসিড খেতে থাকেন তখন কিন্তু আপনার লিভারে এক প্রকার ইনফেকশান সৃষ্টি হয়। আর এই অতিরিক্ত দিন অ্যান্টাসিড খাওয়ার ফলে যে ইনফেকশানটা তৈরি হলো, কোনোদিন আপনার কোনো রোগ ব্যাধির জন্য আপনি যদি অ্যান্টিবায়োটিক সেবন করেন এই যে আপনার লিভারে ইনফেকশানটা ছিল, সেই ইনফেকশানটা কিন্তু দ্রুততার সাথে আলসার ঘায়ে সৃষ্টি হয়, আর এই আলসার ঘা পরে পরে ক্যান্সারে পরিণত হয়ে যায়। তখন কিন্তু রোগী মৃত্যুশয্যাশায়ী হয়ে যায়, কোনোভাবে কিন্তু তার বেঁচে থাকার উপায় থাকে না। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে বা বিষয়গুলোকে আমরা গুরুত্ব দিই না বলে আমরা বড় বড় রোগগুলোকে কিন্তু নিজেই নিজেরা সংগ্রহ করে রাখি। অতএব আমাদের প্রথম যে সাবধানতা গ্রহণ করতে হবে, অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে সাদামাটা খাবার খেতে হবে, অতিরিক্ত পেট ভর্তি করে খাবার খাওয়া যাবে না, প্রচণ্ড ক্ষুধা হলেও অতিরিক্ত পেট ভর্তি করে না খেয়ে অল্প অল্প এবং ঘন ঘন খেতে হবে, অতিরিক্ত পরিমাণে নিয়মিত জল সেবন করতে হবে, পরিমিত জল সেবন করতে হবে এবং কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া অতিরিক্ত পরিমাণে অ্যালোপ্যাথি বা অ্যান্টিবায়োটিক ঔষধগুলোকে গ্রহণ করা যাবে না। কারণ ডাক্তাররা সেটাকে নির্বাচন করে আপনার কোন বডিতে বা কত ওজনের উপরে নির্ভর করে এবং রোগের তীব্রতার উপরে নির্ভর করে কতটা পাওয়ারের অ্যান্টাসিড কিংবা অ্যান্টিবায়োটিক দেওয়া যেতে পারে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। অতএব বন্ধুরা চলুন আজকের এই যে গ্যাস অ্যাসিডের জন্য লক্ষণভিত্তিক কিছু homeopathy ঔষধ সম্বন্ধে কিন্তু আমরা আলোচনা করে নেব। আজকের প্রথম যে গ্যাস অ্যাসিডের হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কার্বোভেজ। এই কার্বোভেজ 200 পোটেন্সি আপনারা ব্যবহার করবেন, কিন্তু কার্বোভেজের লক্ষণ কি? কার্বোভেজের বিশেষ লক্ষণ পেটে গ্যাস বা বায়ু জমাজনিত কারণে সর্বদা ভারী হয়ে থাকা, পেট বুজবাজ করতে থাকা, চোঁয়া ফসকা ঢেকুর উঠতে থাকা এবং অল্প বিস্তর গলা বুক জ্বালা হতে থাকা। এই লক্ষণগুলো যদি আপনারা দেখতে পান তাহলে সেখানে কিন্তু কার্বোভেজ ব্যবহার করবেন। সাথে সাথে আরও কি লক্ষণ প্রকাশ পেতে থাকে কার্বোভেজের, দেখবেন আপনার যে বায়ু নিঃসরণ হচ্ছে সেটা কিন্তু প্রচণ্ড দুর্গন্ধযুক্ত বায়ু নিঃসরণ হচ্ছে। এমনকি আপনার মুখে যে দুর্গন্ধ হচ্ছে গ্যাসজনিত কারণে, সেখানে আপনি বুঝতে পারছেন যে কারোর সঙ্গে কথা বলতে গেলে মুখে এক প্রকার পচা দুর্গন্ধ বার হচ্ছে। এই লক্ষণটা যদি আপনারা পেয়ে থাকেন তাহলে অবশ্যই করে কার্বোভেজ 200 পোটেন্সি ব্যবহার করবেন। সকাল দুপুর সন্ধ্যা কিংবা সকাল দুপুর বিকাল রাত্রে দিনে 3-4 বার করে ব্যবহার করবেন, এক দু ফোঁটা করে আহারের পূর্বে বা আহারের আগে। এবারে দ্বিতীয় যে ওষুধের সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে লাইকোপোডিয়াম। হ্যাঁ বন্ধুরা, এই লাইকোপোডিয়াম আপনারা কোন লক্ষণের ভিত্তি করে ব্যবহার করবেন? যদি দেখেন যে বিকাল হলেই আপনার অ্যাসিড অম্ল আপনাকে কোনোভাবেই ছেড়ে যাচ্ছে না, আপনি ঘুম থেকে উঠছেন দুপুরবেলা আহারের পরেই আপনার দেখবেন প্রচণ্ড পরিমাণে বেঘোর অ্যাসিড, একবেলা খেলে আরেকবেলা খেতে ইচ্ছা হয় না, সঙ্গে প্রচণ্ড পরিমাণে টক ঢেকুর হতে পারে, পায়খানা যেটা হচ্ছে সেটা কিন্তু অজীর্ণ টাইপের পায়খানা, সঙ্গে পেটে অশান্তি ভাব, পেটে আপনি হাত দিয়ে চাপছেন, পেটে হাত ভুলাচ্ছেন, মনে হয় পেটে কত গরম ভাব বা অশান্তি ভাব হয়ে আছে, আপনি শরীর ঠান্ডা করছেন, মনে হচ্ছে আপনার শরীরটা ভীষণ প্রকৃতির গরম হয়ে আছে।
এরকম যদি লক্ষণ আপনি পেয়ে থাকেন তাহলে সেখানে অবশ্যই করে লাইকোপোডিয়াম ব্যবহার করবেন। লাইকোপোডিয়ামের বিশেষ লক্ষণ বা ম্যাজিক লক্ষণ, বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত যে কোনো রোগের বৃদ্ধি। যেহেতু আজকে গ্যাস অ্যাসিড সম্বন্ধে আলোচনা করছি, অতএব দুপুরে আহার গ্রহণ করার পরে ঘুম থেকে ওঠার পরে যদি আপনার অ্যাসিডের লক্ষণ বৃদ্ধি পায়, তাহলে আর কোনো দিকে লক্ষ্য না করে আপনি সেখানে লাইকোপোডিয়ামকে ব্যবহার করবেন। লাইকোপোডিয়াম আপনার 3 বা 200 পোটেন্সি ব্যবহার করবেন। 3 পোটেন্সি ব্যবহার করলে সকাল সন্ধ্যা দিনে দুবার করে দু ফোঁটা করে ব্যবহার করবেন। আর যদি 200 পোটেন্সি ব্যবহার করেন তাহলে 1 থেকে 2 ফোঁটা করে সকাল বিকাল খালি পেটে আহারের পূর্বে দারুণভাবে উপকৃত হবেন। এবারে যে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে চায়না 30 পোটেন্সি। হ্যাঁ বন্ধুরা, এই চায়নার লক্ষণ কি? যদি দেখেন যে আপনার তলপেটে বায়ু জমেছে এবং বায়ু জমাজনিত কারণে কোনোরূপ আপনার খাবার দাবার হজম হচ্ছে না, আপনি পায়খানা করতে গেছেন, দেখবেন সেই পায়খানাতে আপনার গোটা খাবার নির্গমন হচ্ছে, এইরকম যদি আপনার লক্ষণ থেকে থাকে তাহলে আপনি সেখানে কিন্তু চায়না অবশ্যই করে ব্যবহার করবেন। গোটা খাবার পায়খানার সঙ্গে যদি নির্গমন হয় সেখানে কিন্তু আগে চায়নার কথা স্মরণ করতে হয়। সাথে যদি দেখেন যে আপনার বুকের কাছে গোলার মতো কিছু একটা আটকে আছে, আপনি হেউ হেউ করে প্রচুর ঢেকুর তোলেন, কোনোভাবে আপনি উপশম পাচ্ছেন না, তাহলে আর কোনো দিকে লক্ষ্য না করে চায়না 30 পোটেন্সি দিনে 2-3 বার করে ব্যবহার করবেন। এটা একটা কমন ঔষধ, একটু বেশি খেলেও ক্ষতি নেই। আপনি দিনে 3 বার 4 বার 5 বার পর্যন্ত ব্যবহার করতে পারেন আহারের আগে খালি পেটে, দেখবেন দারুণভাবে কাজ পাবেন। এবারে যে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে ন্যাট্রমফস। হ্যাঁ বন্ধুরা, এই ন্যাট্রমফস হোমিও ঔষধটা আমাদের বায়োকেমিক জগতে কিন্তু প্রচণ্ড পরিমাণে গ্যাস অ্যাসিড অম্লরোগের জন্য ব্যবহার করা হয়, কিন্তু সেইরূপ আমাদের homeopathy তে ডাইলিউশন হিসেবে ন্যাট্রমফস 30, 200, 1M এরকম কিন্তু ওষুধ পাওয়া যায়, জলীয় ডাইলিউশন ঔষধ। এখানে আমরা অম্লরোগের ক্ষেত্রে ন্যাট্রমফসকে ডাইলিউশন হিসেবেও ব্যবহার করতে পারি যে কোনো অম্লরোগের ক্ষেত্রে। যদি চোঁয়া ভস্কা ঢেকুর, টক ঢেকুর, অম্লগন্ধযুক্ত পায়খানা সঙ্গে গ্যাস অ্যাসিড অনবরত লেগেই থাকে, সেখানে আপনি ন্যাট্রমফস 30 পোটেন্সি বা 200 পোটেন্সি দিনে 3-4 বার করে ব্যবহার করবেন। এবারে যে homeopathy ঔষধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে ন্যাট্রম সালফ। ন্যাট্রম সালফ আমাদের বায়োকেমিকে অম্লপিত্তযুক্ত রোগের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয়, কিন্তু আমাদের homeopathy তেও ন্যাট্রম সালফ 30, 200 পোটেন্সিতেও ব্যবহার করতে পারি। যে লক্ষণের উপরে নির্ভর করে বায়োকেমিক ন্যাট্রম সালফ ব্যবহার করা হয়, ঠিক সেইরূপ লক্ষণের উপরে নির্ভর করে আমরা ডাইলিউশন হিসেবে ন্যাট্রম সালফ 230 পোটেন্সিও ব্যবহার করতে পারি। লক্ষণটা কেমন? যদি দেখেন যে আপনার কখনো টক, কখনো তিক্ত ঢেকুর, সাথে অল্প বিস্তর গলা বুক জ্বালা, পেট জ্বালা, চোখ জ্বালা, এইসব যদি লক্ষণ আপনি পেয়ে থাকেন তাহলে আর সেখানে কোনো কথাটি নেই, ন্যাট্রম সালফ হচ্ছে আপনার প্রথম ঔষধ। ন্যাট্রম সালফ 30 পোটেন্সি আপনি দিনে 3-4 বার করে ব্যবহার করবেন, আহারের পূর্বে খালি পেটে দারুণভাবে কাজ পাবেন।
সর্বদাই দাঁত টোকে থাকা, দাঁত শিরশির করা, এরকম লক্ষণ যদি আপনি পেয়ে থাকেন এবং সঙ্গে যদি অম্লযুক্ত কারণে আপনার বাম বুকে ব্যথা হয়, আপনি সেখানে কিন্তু ন্যাট্রাম সালফ 30 বা 200 পোটেন্সি দিনে 3-4 বার করে ব্যবহার করবেন, অবশ্যই করে কাজ পাবেন। বন্ধুরা, এবারে যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে না বললেই নয়, নাক্স ভূমিকা 30 বা 200 পোটেন্সি। এই ওষুধটা সম্বন্ধে কিন্তু প্রত্যেকটা মানুষ কম বেশি অভিজ্ঞতা করেছেন এবং বাড়িতে অনেকেই রাখেন। কিন্তু বন্ধুরা, এই নাক্সের লক্ষণ না থাকলে আপনি অতিরিক্ত দিন যদি ব্যবহার করেন তাতে কিন্তু কোনো উপকার পাবেন না। নাক্সের লক্ষণ কি? অতিরিক্ত মেজাজ খিটখিটে, বসে দিন অতিবাহিত করে, নিজেকে সর্বজ্ঞানী মনে করে, বেশিরভাগ কিন্তু অম্লযুক্ত খাবার বা রিচ খাবার খেতে সে পছন্দ করে, গুরুপাক দ্রব্যাদি ভোজন করতে সে পটু, কিন্তু হজম করতে পারে না। এইরকম লক্ষণ যদি আপনি পেয়ে থাকেন তাহলে সেখানে কিন্তু নাক্স 30 বা 200 পোটেন্সি ব্যবহার করবেন। ন্যূনতম নাক্স হোমিও ওষুধটা ব্যবহার করে সেবন করে আপনি 15 থেকে 20 মিনিট বিশ্রাম নেবেন, তারপরে আপনি কাজ করতে চান, দেখবেন দারুণভাবে কাজ পাবেন। এবারে যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে আইরিশ ভার্স। হ্যাঁ বন্ধুরা, এই আইরিশ ভার্সটা আপনার কোথায় ব্যবহার করবেন? এই আইরিশ ভার্সের বিশেষ লক্ষণ কি জানেন? যে আপনার বুকের কাছ থেকে একদম নাভি পর্যন্ত যে নালি আছে, অম্ল নালিটা আছে, সেই অম্ল নালি পর্যন্ত জ্বলে যাচ্ছে। আপনি অনেক ওষুধ খেয়েছেন, নাক্স খেয়েছেন, চায়না খেয়েছেন, কার্বোভেজ খেয়েছেন, লাইকোপোডিয়াম খেয়েছেন, কিন্তু কোনোভাবেই আপনার এই রোগটাকে আপনি সারিয়ে তুলতে পারছেন না। এই ওষুধের ম্যাজিক লক্ষণ যে আপনার গলার কাছ থেকে বা বুকের কাছ থেকে নাভি পর্যন্ত যে জ্বালা, এই জ্বালা যদি থেকে থাকে, আপনি আর কোনো ওষুধ না সেবন করে আপনি শুধু সেবন করবেন আইরিশ ভার্স 30 বা 200 পোটেন্সি। সকাল দুপুর বিকাল রাত্রে কিংবা সকাল দুপুর সন্ধ্যা দিনে 3 বার 4 বার করে ব্যবহার করবেন। আহারের আগে খালি পেটে দারুণভাবে কাজ পাবেন। আজকে শেষ যে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে রবিনা 6 বা 30 পোটেন্সি। আপনার রবিনা 6 বা 30 পোটেন্সি কোন লক্ষণের উপর নির্ভর করে ব্যবহার করবেন জানেন? যদি দেখেন যে আপনার গলা বুক জ্বালার সাথে সাথে অম্ল টকযুক্ত ঢেকুর উঠছে, অম্ল স্বাদযুক্ত ঢেকুর উঠছে, সাথে বুকে অল্প বিস্তর বেদনা, তাহলে আর কোনো কথাটি নেই। আপনি সেখানে রবিনা 6 বা 30 পোটেন্সি সকাল দুপুর বিকাল রাত্রে কিংবা সকাল দুপুর সন্ধ্যা দিনে 3 বার 4 বার করে ব্যবহার করবেন, মন্ত্রবৎ কাজ পাবেন। এতক্ষণ অম্লরোগের বা অ্যাসিড রোগের যে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করলাম আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন। আর যদি না বুঝতে পারেন, ভিডিওটাকে একটু কষ্ট করে সময় দিয়ে আগে পিছিয়ে করে দেখে নেবেন আর একটা খাতায় নোট করে নেবেন। আমি বলছি, এই ওষুধগুলো যদি আপনি লক্ষণভিত্তিক নিয়মিত সেবন করেন, 1 মাস 2 মাস যাবৎ সেবন করেন, আপনার কিন্তু আগামী ভবিষ্যতে গ্যাস্ট্রিক আলসার হোক, ডায়রিয়া হোক, বমি হোক, এই রোগগুলোকে কিন্তু আপনার ভুগতে হবে না, আপনি দারুণভাবে উপকার পাবেন। তাহলে চলুন বন্ধুরা, সত্যি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবদের মধ্যে বেশি করে শেয়ার করে দিন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখুন। দেখা হয় পরবর্তী ভিডিও পর্বে। আজকের মতো বিদায় নিলাম, নমস্কার।